এখন বলুক দেখি যে আমার ছেলেরে কি জন্য কি কি দিছিল এই কাপড়ের পুটলির মধ্যে।
ফাঁসি থেকে বাঁচতে নানান ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন সালমান শাহর কুলাঙ্গার স্ত্রী সামিরা। সামিরা বারবার দাবি করছেন সালমান শাহর নাকি জন্মগতভাবেই অপমৃত্যুর প্রবণতা বেশি। সালমান শাহ নাকি আগেও তিনবার অপমৃত্যুর প্রচেষ্টা করেছিলেন। এমনকি সামিরা না চাইলেও সালমান শাহ নাকি সামিরাকে বিয়ের জন্য পাগল ছিল। সামিরা বিয়ের জন্য রাজি না হওয়ায় নায়ক নাকি অপমৃত্যু করবেন বলেও ইমোশনাল ব্ল্যাকমেল করেছিল। কিন্তু এসবের শতভাগই ছিল মিথ্যা দাবি। এতদিন পর জানা যাচ্ছে সালমান শাহ কখনোই সামিরার জন্য পাগল ছিল না, বরং সালমান শাহের সাথে মেয়ের বিয়ে দিতে এবং তাদের সংসার থেকে মাকে বিতাড়িত করতে কুফরি কালাম অর্থাৎ তাবিজ করেছিল সামিরার মা লুসি, যেটি একটি ভিডিও বার্তায় ফাঁস করেছেন এই মামলার অন্যতম পলাতক আসামি এবং সামিরার বান্ধবী রুবি।
সামিরাতে কেন জিজ্ঞেস করা হয় না? আমার যা বুঝাইছে তাই আমি বুঝা গেছি আর বলে গেছি আত্মহত্যা। এখন বলুক দেখি যে আমার ছেলেরে কি জন্য কি কি দিছিল এই কাপড়ের পুটলির মধ্যে।
রুবির থেকে জানা যায় সালমান শাহর খালার সাথে সামিরার মার পরিচয় হয় লুসির বিউটি পার্লারের মাধ্যমে। সেখান থেকে সালমান শাহের খালা আর সামিরার মায়ের সুসম্পর্ক তৈরি হয়। পারিবারিকভাবে সেই লুসি সালমানের ফ্যামিলির সম্পর্কে সবকিছু জেনে শুনে বংশগতভাবে তারা সুশিক্ষিত চৌধুরী বংশের মানুষ এবং সালমান শাহ পরিবারের বড় ছেলে সবকিছু জেনে বুঝে লুসি সামিরার সাথে সালমানের বিয়ের পরিকল্পনা করেন। সামিরার মা এবং সামিরা ঘন ঘন যাতায়াত করত তখন সালমানের বাসায়। লুসি নিজের মেয়েকে লেলিয়ে দেয় সালমানের দিকে, অথচ তখন সালমান শাহ পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করছে। সালমানকে কাবু করার জন্য সামিরার মা লুসি সালমানকে কবিরাজের মাধ্যমে তাবিজ করত, যা মৃত্যুর আগ পর্যন্ত চালু ছিল। এই তাবিজ ব্যবহার করে সালমানকে পাগল বানিয়ে সামিরাকে বিয়ে করতে বাধ্য করে লুসি। সালমান শাহর মতো সুশিক্ষিত, মার্জিত, সুদর্শন, অমায়িক একজন মানুষ কি করে সামিরা চাকমার মতো একজন মেয়েকে জীবনসঙ্গিনী করবে, এটাই ভেবে পান না অনেকেই। তবে তাবিজের কারণে সালমান শাহ সামিরার প্রতি আসক্ত হয়ে পড়ে। এক পর্যায়ে পরিবারের অমতে লুকিয়েই বিয়ে করে ফেলে। পরিবারের সবার আদরের বড় ছেলে হঠাৎ করে না জানিয়ে বিয়ে করছে, না মেনে উপায় আছে? সামিরার মা লুসি এখানে তাবিজের মাধ্যমে সাকসেসফুল হয়। সালমান শাহ আর সামিরার মাঝখানে যে লোকটাকে দেখতে পাচ্ছেন সে হলো সেই দরবেশ যে সালমানকে মৃত্যুর আগ পর্যন্ত তাবিজ করে রেখেছিল। উনি সেই ব্যক্তি যিনি সালমান শাহ জীবিত থাকাকালীন অনেকবার তার উপর জিন চালান করত। সালমানের উপর জিন চালান করত, এটা ডন একাধিকবার গণমাধ্যমে স্বীকার করেছে। সালমান শাহের মৃত্যুর সময় বেড থেকে অনেক তাবিজ উদ্ধার করা হয়, যা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই আমরা এই দাবিকে হাস্যকর কিংবা মিথ্যা বলতে পারি, কিন্তু এটাই সত্য। এগুলো কখনোই মিডিয়ার সামনে আসেনি বলে অনেকেই জানে না। রবির একটি ফুটেজের মাধ্যমে জানা যায় এই তাবিজ সালমান শাহর বাসায় রাখার জন্য বিয়ের আগে রুবিকে ভাড়া করা হয়। এমনকি সালমানের বাসার অন্য ফ্ল্যাটে রুবিকে ভাড়া থাকার প্ল্যানও করানো হয়।
যেটি একটি ভিডিও বার্তায় ফাঁস করে দেন রুবি। রুবিকে ওই ফুটেজে বলতে শোনা যায়, সামিরার মা বলুক তো আমার হাতে ওই কাপড়ের পুটলির মধ্যে কি দেওয়া হয়েছিল। এমনকি সালমান শাহ মরার পর বিভিন্ন ম্যাগাজিনে লেখাও প্রকাশিত হয়েছিল সালমান শাহকে কবজা করতে সামিরা ও তার মা লুসির তাবিজ রহস্য শিরোনামে। অথচ সেই সামিরা যখন বারবার বলে সালমান শাহ তার জন্য পাগল ছিল, সেটি হাস্যকর আর মিথ্যা ছাড়া আর কি হতে পারে। উল্লেখ্য, বাংলাদেশি চলচ্চিত্রের ক্ষণজন্মা তারকা সালমান শাহর মৃত্যু রহস্য ঘিরে উনত্রিশ বছরের বেশি সময় ধরে চলছে বিতর্ক। কেউ বলেন অপমৃত্যু, কেউ বলেন পরিকল্পিত হত্যাকাণ্ড। বছর দুয়েক আগে এক টেলিভিশন সাক্ষাৎকারে প্রয়াত অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক জানিয়েছেন, সালমান শাহ মানসিকভাবে ছিলেন অপমৃত্যুপ্রবণ। উনিশশো বিরানব্বই সালে মাত্র একুশ বছর বয়সে খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেছিলেন সালমান শাহ। সামিরা ছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরার মেয়ে এবং বিউটি পার্লার ব্যবসায় জড়িত। সালমানের দুটি সিনেমার পোশাক পরিকল্পনাতেও তিনি অংশ নিয়েছিলেন। সিনেমা স্টাইল ও ফ্যাশন বিষয়ে সালমান প্রায়ই তার পরামর্শ নিতেন। দুই হাজার তেইশ সালের উনত্রিশ সেপ্টেম্বর সালমানের জন্মদিন উপলক্ষে চ্যানেল টোয়েন্টি ফোরে দেওয়া এক সাক্ষাৎকারে সামিরাকে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলতে শোনা গেছে, সালমান শাহ অপমৃত্যু করেছেন। শুধু তাই নয়, আগেও তিনবার মরার চেষ্টা করেছিল। সালমান কেন অপমৃত্যু করবেন? প্রথম স্বামী সালমান শাহের এই প্রসঙ্গে চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে সামিরা বলেন, Salman mentally suicidal by nature. এর আগেও তিনবার চেষ্টা করেছে। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে সেটা জানা যাবে। সেখানে দুবারের রেকর্ড আছে, আরেক হাসপাতালে আছে তৃতীয় রেকর্ড। তিনটাই আমার বিয়ের আগের ঘটনা। তিনটা ঘটনাই আমি জানি। একবার মায়ের সঙ্গে ঝগড়া করে করেছিল, আরেকবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য করেছে, আরেকবার অন্য একটি ঘটনায় সে অপমৃত্যুর চেষ্টা করেছিল। অথচ আমাদের গবেষণা বলছে সামিরার এই দাবি সত্য হয়, তবে এর পেছনেও দায়ী সামিরা আর তার মা লুসি, কারণ তাদের তাবিজের কারণেই সালমান শাহ মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে। সালমান শাহর মা নীলা চৌধুরী বরাবরই দাবি করে আসছেন তার ছেলে ইচ্ছে করে মরেনি, বরং তাকে শেষ করা হয়েছে। অন্যদিকে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সাবেক প্রধান বনজ কুমার মজুমদার আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন হত্যাকাণ্ড নয়, সালমান শাহ অপমৃত্যু করেছেন। তবে বনজ কুমার কতটা দুর্নীতিপরায়ণ ছিলেন তা তো প্রমাণ হয়েই গেছে। তাই বলা যায় পিবিআইয়ের এই তদন্ত সঠিক ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর একে একে থানা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই সহ একাধিক সংস্থা তদন্ত চালায়। সব প্রতিবেদনে এই ঘটনাটিকে অপমৃত্যু বলা হলেও সালমানের পরিবারের আপত্তিতে প্রতিবারই তদন্ত সংস্থা পরিবর্তন করা হয়।
চলচ্চিত্রে এক উজ্জ্বল নক্ষত্র সালমান শাহর অকাল মৃত্যুর রহস্য আজও অমীমাংসিত থেকে গেছে। এদিকে উনত্রিশ বছর আগে সালমান শাহর মৃত্যুর ঘটনায় সপ্তাহখানেক হত্যা মামলা করার আদেশ দিয়েছেন আদালত। মামলাটি তদন্তের জন্য রমনা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দেন। এ তথ্য নিশ্চিত করেন সালমান শাহর মা নীলা চৌধুরীর আইনজীবী ফারুক আহমেদ। তিনি বলেন, সালমান শাহর মৃত্যুর ঘটনায় নিরপেক্ষ তদন্ত করেনি পিবিআই। এ কারণে চার বছর আগে পিবিআইয়ের চূড়ান্ত প্রতিবেদনে নারাজি দিয়েছিলেন নীলা চৌধুরী। আদালত সালমান শাহর মায়ের সেই রিভিশন আবেদন মঞ্জুর করেছেন। একই সঙ্গে এ মৃত্যুর ঘটনায় মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত। গত একুশ অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া এই মামলায় এগারো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি এবং চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজনের নাম রয়েছে। এদিকে সালমান শাহের বিচার চেয়ে মশাল মিছিল হয়েছে যশোরে। সালমান শাহের ঘাতকদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে কাঠেরপুল যুব সংঘের উদ্যোগে সালমান শাহ ভক্তরা মঙ্গলবার সন্ধ্যায় শহরের মনিহার সিনেমা হলের সামনে মশাল মিছিল বের করে। এ সময় তারা সালমানের ঘাতকদের বিচার দাবি করে স্লোগান দিতে থাকেন। শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে মনিহার সিনেমা হলের সামনে এসে মোমবাতি প্রজ্বলন করা হয়। মোমবাতি প্রজ্বলন শেষে ভক্তরা বলেন, আমরা সালমান শাহের মৃত্যুর সুষ্ঠু বিচার চাই। সালমান শাহর ঘাতকদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। প্রসঙ্গত, সালমান শাহ অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় কেয়ামত থেকে কেয়ামত, দেন মোহর ও তোমাকে চাই। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় বিক্ষোভ, আনন্দ অশ্রু, চাওয়া থেকে পাওয়া এবং বিচার হবে। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায় জীবন সংসার, মহামিলন, স্বপ্নের পৃথিবী, স্বপ্নের ঠিকানা ও এই ঘর এই সংসার প্রভৃতি। সুপ্রিয় দর্শক, আপনি কি চান অপরাধীদের যেন ফাঁসি হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।